একটা বয়সের পর ভীষণ রকম অধিকার ফলানোর একটা মানুষ লাগে। মনে হয় মাঝে মধ্যে কেউ একজন থাকুক যাকে যখন তখন জড়িয়ে ধরা যাবে, যার কাছে হুটহাট আবদার করা যাবে, যাকে বারবার ভালোবাসি বললেও কখনো একঘেয়েমি লাগবে না। শুধুমাত্র মন খারাপের সময় নয়, কেউ একটা খুব কাছের মানুষ থাকুক সব সময়, যাকে মাঝরাতে ঘুম থেকে টেনে তুলে ছাদে নিয়ে যাওয়া যাবে, একটা চাদরে জড়াজড়ি করে ছাদে বসে দু চারটে কথা বলতে বলতে গোটা রাত পার করে দেওয়া যাবে, যার কাছে কাঁদতে কাঁদতে বলা যাবে, ওগো শুনছো, আমার চাকরিটা আর নেই, জানি না আমাদের সংসার কিভাবে চলবে, তোমায় আর সুখে স্বাচ্ছন্দ্যে রাখতে পারবো না। আর সে অত্যন্ত যত্নে শাড়ির আঁচলে কান্না মুছিয়ে বলবে, দূর পাগল, তাতে কি হয়েছে, একবেলা ভাত না হয় কম খাবো, সংসারটা তো দুজনেরই নাকি, দুইটা বাড়ি, আমি রান্নার কাজ বেশি করব, তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। একটা বয়স পেরোনোর পর একটা মানুষ লাগে যে যখন তখন ঘ্যান ঘ্যান করতে করতে আবদার করবে, মেলা বসেছে পাশের মাঠে, তুমি অফিস থেকে ফিরলে যাব একসাথে, আজকে তাড়াতাড়ি ফিরবা, ঠিক আছে? কতদিন গরম জিলিপি খাই না, তোমার কিন্তু আমাকে আজকে লাল নীল রঙের চুড়ি কিনে দিতেই হবে। কে একজন থাকুক আমাদের খুব বুকের কাছে, যার সাথে তুমুল ঝগড়া করা যায়, যার উপর রাগ করে মাটিতে থালা শুদ্ধ ভাত টেনে ফেলে দেওয়া যায়, যার উপর তেজ দেখিয়ে গোমরা মুখে দরাম করে দরজার ছিটকিনি আটকে কান্নাকাটি করা যায়। তারপর সন্ধে হলে দুইটা বিস্কুটের সাথে সে যখন এক কাপ চা নিয়ে ঘরে আসবে, তখন সব রাগ ক্ষোভ গলে জল হয়ে যায়। কেউ একজন চাই যে আমাদের সব পুরনো ক্ষতের উপর মলম লাগিয়ে দেবে। একটা বয়সের পর মানুষের ভেতর নতুন কারোর জন্য কোনো অনুভূতি জন্মায় না, তখন ওই একটা নির্দিষ্ট মানুষের মুখের দিকে তাকিয়ে মনে হয় গোটা জীবনটাই কাটায়। মানুষটার সাথে কোথাও নির্জন একটা দ্বীপে চলে যাই, যেখানে এই দুজন ছাড়া আর কেউ থাকবে না। একটা বয়সের পর এমন একটা মানুষ চাই যে আমাদের নিয়ে ব্যস্ত থাকবে সারাটা দিন, যাকে ভালোবাসি মুখে বলতে হবে না কখনো, সে এমনিতেই বুঝে যাবে। সে শুধু জানবে তাকে ছাড়া আমি এক মুহূর্তও বাঁচতে পারবো না। যেখানেই থাকি না কেন আমাদেরকে তার কাছেই ফিরতে হবে। দুটো মানুষের মধ্যে এই বিশ্বাসটা, এই দৃঢ়তা থাকা বড্ড দরকার। একটা সময়ের পর নইলে সংসারটা আর করা হবে না।